যেহেতু এটি নবীন বরণ, সেই নবীনদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনাদের যে ভবিষ্যৎ পরিকল্পনা, ভবিষ্যৎ জীবনকে আপনারা কিভাবে নিজেদেরকে সুন্দরভাবে গড়ে তুলবেন, সেই গড়ে তোলার জন্য আপনাদের যে অভিভাবক, আপনাদের যে পিতামাতা রয়েছে, আপনাদের এই শিক্ষক শিক্ষিকা মণ্ডলী রয়েছে, সকলের উদ্দেশ্য কিন্তু আপনারা কিভাবে ভালো পড়াশোনা করে বাংলাদেশের একজন নাগরিক হিসেবে সুপ্রতিষ্ঠিত হবেন এবং সেই সুপ্রতিষ্ঠিত হওয়ার জন্য আপনাদের যে ব্যক্তিগত পথ চলা, আপনাদের চারিত্রিক যে বৈশিষ্ট্য, আপনাদের যে নৈতিকতাগুলো রয়েছে, আপনারা সেগুলো পারিবারিক থেকে, আমাদের সমাজ থেকে আপনারা সেই কাজগুলো অবশ্যই ভালোভাবে করবেন। এবং সকল ভালো কাজের মূলের উদ্দেশ্য হচ্ছে একজন ভালো মানুষ হওয়া। এবং আমরা প্রত্যেকের কাছে আশা করব যে আপনারা শুধু পড়াশোনা করে সমাজের উন্নয়ন করবেন না, পড়াশোনার মাধ্যমে আপনি আপনার নিজের ব্যক্তিগত উন্নয়নও করবেন, আপনার সমাজের উন্নয়নের মাধ্যমে আপনি আপনার দ্বারা আমরা রাষ্ট্রের যে উন্নয়ন, আগামীর বাংলাদেশ গড়ার যে স্বপ্ন দেখছি, সেই বাংলাদেশ গড়ার জন্য আপনারা প্রত্যেকে হবেন এক একজন অন্যতম মাধ্যম। এবং সেই মাধ্যমে আমরা বিশ্বাস করি, ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী রাষ্ট্র কাঠামোকে মেরামতের জন্য 31 দফার যে কর্ম পরিকল্পনা দিয়েছেন, সেই পরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে আমরা একটি মানবিক বাংলাদেশ গড়তে চাই। ইতিমধ্যে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান বেশ কয়েকটি বক্তব্যে তিনি বাংলাদেশের প্রত্যেকটি পরিবার, যারা নির্বাচিত পরিবার, প্রত্যেকের কাছে আমরা ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই। সেই ফ্যামিলি কার্ডের ভিতরে কি রয়েছে? সেই ফ্যামিলি কার্ডের ভিতরে রয়েছে প্রতি মাসে আমরা 2000 থেকে 2500 টাকা তাদেরকে প্রদান করব, কিংবা আমরা তাদের যে মৌলিক চাহিদাগুলো রয়েছে, চাল ডাল থেকে শুরু করে সেই মৌলিক চাহিদাগুলো আমরা তাদেরকে পূরণ করব। এবং সেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনি আপনার স্বাস্থ্য, শিক্ষার সকল পর্যায়ের সুযোগ সুবিধা আপনারা সরকারিভাবে গ্রহণ করতে পারবেন। ঠিক একইভাবে আমাদের ঢাকা শহরে হয়তো বা কৃষক নাই, কিন্তু আমাদের প্রত্যেকটি পরিবারের ঐতিহ্য কিন্তু সেই কৃষক পরিবার থেকে। আমাদের প্রত্যেকটি বাংলাদেশের যারা প্রত্যন্ত অঞ্চলে যারা কৃষক রয়েছেন, সেই কৃষকদের জন্য আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রদান করবেন কৃষক কার্ড। সেই কৃষক কার্ডে কি থাকবে? সেই কৃষক কার্ডের মাধ্যমে আপনি প্রত্যেকটি কৃষকের ন্যায্য মজুরি আমরা নিশ্চিত করতে চাই। সেই কৃষক কার্ডের মাধ্যমে আমাদের যে কৃষি ঋণ, এবং আমাদের যে উৎপাদন করার জন্য যে সারের প্রয়োজন হয়, যে বীজের প্রয়োজন হয়, সেই বীজ, কৃষি ঋণ এবং উৎপাদনের জন্য যে সার, এবং আমাদের অনেক সময় দেখা যায় যে কৃষকরা অনেক দুর্যোগের কারণে আমাদের ফসল ক্ষতিগ্রস্ত হয়, সেই জন্য তাদের জন্য রয়েছে কৃষি বীমা। এভাবে আমরা প্রত্যেকটি কৃষকের হাতে সেই কৃষক কার্ড তুলে দিতে চাই। আমি যেহেতু একজন স্পোর্টসম্যান, আগামীর বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে নতুনভাবে ঢেলে সাজানোর জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যে শুধু আমাদের সন্তানরা পড়াশোনা করে শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার হবে না, তারা পড়াশোনা করে একজন খেলোয়াড় হিসেবে প্রতিষ্ঠিত হতে পারবে। আমরা সেই খেলাকে পেশা হিসেবে প্রতিষ্ঠিত করতে চাই। আমাদের প্রত্যেকটি স্কুলের চতুর্থ শ্রেণী থেকে জাতীয় শিক্ষাক্রমে আমরা খেলাধুলাকে বাধ্যতামূলক করতে চাই। সেই বাধ্যতামূলকের মাধ্যমে আমাদের সন্তানরা সুস্থভাবে গড়ে উঠবে। আমরা মাদকের করাল গ্রাসে আমাদের যুব সমাজ, আমাদের তরুণ সমাজ যেভাবে মৃত্যুর কোলে ঢলে পড়ছে, আমরা সেই যুব সমাজকে মাঠে আকৃষ্ট করে খেলাধুলার মাধ্যমে আমরা মাদক মুক্ত সমাজ গড়তে চাই। সেই মাদক মুক্ত সমাজ গড়ার জন্য আপনাদের সকলের ভূমিকা অনস্বীকার্য। এইভাবে আমরা আগামীর বাংলাদেশে ক্রীড়াঙ্গনকে ঢেলে সাজাতে চাই। আপনারা ইতিমধ্যে শুনেছেন, গত 3 দিন আগে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান